নমস্কার, আমার এই রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নতুন একটা রেসিপি আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো আমরা রুই মাছ বা কাতলা মাছ বাড়িতে যখন ঝোল রান্না করি তো আলু দিয়ে বা ফুলকপি দিয়েই করি। কখনো বেগুন দিয়ে করে দেখেছেন? বেগুন দিয়ে কিন্তু ইলিশ মাছের ঝোল যেমন হয়, রুই মাছের ঝোলও অসাধারণ লাগে। চলুন কিভাবে রান্না করলে এই মাছের স্বাদ অসাধারণ হবে দেখে নেওয়া যাক। চলুন তাহলে রান্নাঘরে চলে যাই। আর কেমন হয়েছে সেটা কিন্তু ভিডিও শেষে অবশ্যই আপনাদের জানাবো। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
তো রান্না শুরু করলাম। কড়াই দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে নুন হলুদ মাখানো মাছগুলোকে ভেজে নেব। তো আমি রুই মাছ দিয়ে করছি, এখানে কিন্তু কাতলা মাছ দিয়ে করলেও ভীষণ ভালো লাগবে। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম, তারপর তেল থেকে তুলে নেব। এবার একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মাছের ঝোলের জন্য সাধারণ একটা মশলা। 2 চামচ এখানে গোটা জিরে দিয়েছি, তার সঙ্গে দিলাম কিছু আদা কুচি, আর এখানে টমেটো দিয়েছি একটা, আর কাঁচা লঙ্কাটা তো আপনি যেমন ঝাল খান সেই অনুযায়ী কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে একদম স্মুথ একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। কড়ায় মাছ ভাজার যে তেল রয়েছে তার মধ্যেই লম্বা করে কেটে রাখা কিছু বেগুনের টুকরো আমি দিয়ে নিলাম। বেগুনগুলোকে আগে একটু ভেজে নেব, তাহলে এই মাছের ঝোলের মধ্যে বেগুনের যে ফ্লেভারটা ভীষণ সুন্দর হয়। তবে বেগুন ভাজার সময় আমি নুন দিচ্ছি না, কারণ বেগুন এমনিতেই নরম, আর নুন দিলে কিন্তু আরও নরম হয়ে যাবে। আর তারপর যখন ঝোলের মধ্যে এই ভেজে রাখা বেগুনগুলো দেব তাহলে কিন্তু একদম গলে যাবে। তো সেই জন্য এখন নুন দিচ্ছি না, একদম শেষে নুন দেব। বেগুন ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকেও কড়া থেকে তুলে নিলাম। তারপর আরও একটু তেল দিতে হবে, সর্ষের তেলেই রান্নাটা পুরোটা করছি। আর একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে দিলাম। আর এরকম লম্বা করেই যেমন মাছের ঝোলে আলু দেওয়া হয় সেই রকমভাবে লম্বা করে কিছু আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকেও কিন্তু তেলের মধ্যে এবারে ভেজে নিতে হবে। তো আলুটা ভাজার সময় আমি এর মধ্যে প্রয়োজনীয় নুন দিয়ে দেব। যতটা পরিমাণে নুন লাগবে এই সময় আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, তাহলে কিন্তু আলুটাও খুব সুন্দর নরম হয়ে যাবে তাড়াতাড়ি। ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো। 2 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি, দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটা কালার চলে এসেছে। এবারে মাঝখানটা একটু জায়গা করে নিয়ে সেখানে আমি বেটে রাখা মশলার পেস্ট দিয়ে দেব। যেহেতু কাঁচা লঙ্কা এর মধ্যেই রয়েছে তাই শুধুমাত্র এখানে হলুদ গুঁড়ো দিলেই কিন্তু হয়ে যাবে। গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কা কোনোটাই আমি এখানে দিচ্ছি না। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাটাকে এবারে শুধু একটু সময় নিয়ে ফ্লেমটাকে কমিয়ে রেখে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে আর তেলটা উপরের দিকে ভেসে উঠবে তখনই কিন্তু বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে, আর কাঁচা আদার কোনো গন্ধই কিন্তু থাকবে না। তো কালারটা দেখেই বুঝতে পারছেন ঝোলটা কতটা সুন্দর হতে চলেছে।
তো দেখুন আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেছে কষতে কষতে। তো আলু যখন সেদ্ধ হয়ে গেছে তো আর বেশিক্ষণ আমাদের লাগবে না, এবারে জল দিয়ে দিতে হবে। যতটা পরিমাণে ঝোল আপনি রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। রেসিপি কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। ঝোল ফুটে গেছে, এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব। দিয়ে 2 মিনিট একটু ফুটিয়ে নেব যাতে মাছটা একটু নরম হয়ে যায়। এরপর ভেজে রাখা বেগুনের টুকরোগুলোকেও দিয়ে দেব। বেগুন যেহেতু অলরেডি নরম হয়েই রয়েছে তাই খুব বেশি কিন্তু এটাকে ফোটানোর দরকার নেই, তাহলেই গলে যাবে। আর একদম শেষে এক মুঠো ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রাখবো। তারপর গরম ভাতের সাথে এইরকম মাছের ঝোল পরিবেশন করুন, দেখবেন কত সুন্দর খেতে লাগে। আজ তাহলে এখানেই শেষ।
তো রান্না তো শেষ, এবারে তো খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। এরকম গরম ধোঁয়া ওঠা ভাত আর মাছের ঝোল। মাছটা একটু খেয়ে দেখি। মাছটা তো রুই মাছ, এটা খেয়ে বোঝাই যাবে, কিন্তু এই বেগুন দিয়ে যে ঝোলটা হয়েছে সেটা কিন্তু চমৎকার হয়েছে। একবার বানিয়ে দেখবেন অবশ্যই। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।